উনিশশো তিরানব্বই সালের একুশে ফেব্রুয়ারির দুপুর। একুশে বইমেলা প্রাঙ্গণে মানুষের ঢল। একটি স্টলের সামনে অস্বাভাবিক ভিড়। মানুষ দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, হাতে বই, চোখে অপেক্ষা, হৃদয়ে এক ধরনের উত্তেজনা। কোনো রাজনীতিবিদ না, কোনো সিনেমা তারকা না, একজন লেখক। নাম হুমায়ুন আহমেদ। এই গল্প শুধু একজন লেখকের সাফল্যের গল্প নয়, এটি একজন কেমিস্ট্রি শিক্ষকের ব্র্যান্ড হয়ে ওঠার গল্প, একজন গল্পকারের, যিনি মানুষের হৃদয়কে ব্যবসায়িকভাবে বুঝেছিলেন, তবু শিল্পকে কখনো ছোট করেননি। উনিশশো আটচল্লিশ সালের তেরো নভেম্বর নেত্রকোনায় জন্ম। তার বাবা ছিলেন মুক্তিযোদ্ধা শহীদ পুলিশ কর্মকর্তা। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর হাতে নিহত হন। এই ব্যক্তিগত ট্র্যাজেডি তার লেখাকে গভীর করে তোলে। যন্ত্রণা তার ভাষাকে সহজ করে দেয়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রি শিক্ষক ছিলেন, ল্যাবরেটরির মানুষ, সূত্র আর সমীকরণের মানুষ। কিন্তু ভেতরে ভেতরে তিনি বুঝতেন, মানুষ শুধু তথ্য চায় না, মানুষ চায় অনুভূতি। উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত হয় তার প্রথম উপন্যাস নন্দিত নরকে। এই বই বাংলা সাহিত্যে এক নতুন বিপ্লব আনে। সরল ভাষা, ছোট বাক্য, গভীর মনস্তত্ত্ব, কিন্তু কোনো জটিল শব্দ নয়। তিনি বুঝেছিলেন, সাহিত্য মানে দুর্বোধ্যতা নয়, সাহিত্য মানে সংযোগ। তারপর তিনি তৈরি করলেন চরিত্র, কেবল গল্প না, চরিত্র। হিমু, হলুদ পাঞ্জাবি পরা এক রহস্যময় যুবক, যে সমাজের নিয়ম মানে না, যে যুক্তির বাইরে গিয়ে জীবন দেখে। আরেকজন মিসির আলী, একজন যুক্তিবাদী মনোবিজ্ঞানী, অলৌকিক ঘটনার ভেতরেও খুঁজে বেড়ান বিজ্ঞান। দেখুন কৌশলটা, একজন সম্পূর্ণ আবেগ, একজন সম্পূর্ণ যুক্তি। দুই প্রান্তের মানুষকেই তিনি নিজের ভেতর টেনে আনলেন। এরা শুধু চরিত্র ছিল না, এরা ছিল ইন্টেলেকচুয়াল প্রপার্টি। বাংলা সাহিত্যে প্রথমবার চরিত্র হয়ে উঠল ব্র্যান্ড। তিনি ব্যবসা বুঝতেন। প্রতি বছর নতুন বই, প্রতি বছর মেলায় নির্দিষ্ট সময়ে প্রকাশ। স্কেয়ারসিটি তৈরি করেছিলেন, সারা বছর অপেক্ষা।
মেলায় হঠাৎ মুক্তি, ডিমান্ড নিজে নিজেই তৈরি হয়েছে। তিনি উচ্চ রয়্যালটি রেট দাবি করতেন, যা সে সময় অনেক লেখকের কল্পনার বাইরে। বড় প্রিন্ট রান করতেন, প্রকাশকদের সাথে শক্ত অবস্থান নিতেন, কারণ তিনি জানতেন কন্টেন্ট মানে প্রোডাক্ট, পাঠক মানে মার্কেট। বাংলাদেশে লেখককে তিনি উদ্যোক্তা বানালেন। শুধু বই নয়, টেলিভিশন নাটক, সিনেমা। কোথাও কেউ নেই, আজ রবিবার, এই ধারাবাহিকগুলো দেশের সামাজিক আচরণ বদলে দেয়। মানুষ চরিত্রের নামে সন্তানদের নাম রাখে। একজন লেখক যখন সংস্কৃতি বদলে দেন, তখন তিনি শুধু জনপ্রিয় নন, তিনি প্রভাবশালী। জীবনের শেষ অধ্যায় ছিল আরও কঠিন, ক্যান্সার। শরীর ভেঙে যাচ্ছিল, কিন্তু তিনি লেখা থামাননি। আমেরিকায় চিকিৎসার সময়ও পাণ্ডুলিপি নিয়ে বসতেন, কারণ তিনি বুঝতেন একজন মানুষ মারা যেতে পারে, কিন্তু একটি সৃষ্ট চরিত্র মারা যায় না, একটি গল্প বেঁচেছে থাকে। দুই হাজার বারো সালে তিনি চলে গেলেন, কিন্তু দেখুন, আজও বইমেলায় তার বইয়ের সামনে ভিড় হয়। এটাই ব্র্যান্ড, এটাই লেগাসি। তার সাফল্যের রহস্য কি? প্রথমত সরলতা, দ্বিতীয়ত ধারাবাহিকতা, তৃতীয়ত আবেগ ও কৌশলের সমন্বয়। ট্যালেন্ট তাকে পরিচিত করেছে, ডিসিপ্লিন তাকে প্রতিষ্ঠিত করেছে, স্ট্র্যাটেজি তাকে অমর করেছে। উনিশশো তিরানব্বই সালের সেই ভিড়ের দৃশ্যটি কল্পনা করুন আবার। মানুষ দাঁড়িয়ে আছে, হাতে বই। তারা একজন মানুষকে দেখতে চায় না, তারা তাদের নিজেদের গল্পের নির্মাতাকে দেখতে চায়। হুমায়ুন আহমেদ শুধু লেখক ছিলেন না, তিনি ছিলেন এক কৌশলী নির্মাতা, একজন সংস্কৃতি প্রকৌশলী। তিনি আমাদের শিখিয়েছেন, গল্প যদি মানুষের জীবনে ঢুকে যায়, তাহলে সেই গল্পকারকে সময় মুছে ফেলতে পারে না। একজন কেমিস্ট্রি শিক্ষক বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী সাহিত্য ব্র্যান্ড হয়ে উঠলেন, কারণ তিনি জানতেন মানুষ শুধু গল্প পড়ে না, মানুষ নিজের জীবন খোঁজে গল্পের ভেতরে।